আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি দুবাই প্রবাসী। এখন যারা আমার ভিডিওটা দেখবেন, দেখেন আমার জীবনের বাস্তব কাহিনী কইবা লাগছি। এই যে আপনারা আমরা সবাই যারা নেশা করি, যে কোনো একটা ব্যাপারে, হয়তো মেলিক ব্যাপারে, নয়তো পারিবারিক ব্যাপারে, এটা ঠিক না। আমি আপনি নেশা করি, আমার আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে লাগছে। আমরা নেশা করে হয়তো ক্ষণিকের লেগে বইলা থাকি, কিন্তু আমাদের সাথে যে অন্যায়টা হইবে লাগছে এটা করলে দেখা যায় না। নেশা করন যাব না। নেশা ছাড়া আপনি নামাজ পড়েন, আপনি ভালো কাজ করেন, আর যার লেগে আপনি নেশা করবার লাগছেন, হ্যাঁ দেখেন গা দিব্যি ভালো মতো চলবার লাগছে, তাহলে কেন লেগে নেশা করবেন? আর যে যাইবার হ্যাঁ তো যাইবই, হে হাজার চেষ্টা করলে হ্যাঁ যাইব। এর জন্য নেশা করন যাব না। নেশা ছাড়া অন্য। দেখেন ভাই, আজকে আমরা মরে যাই, কোরআনের মধ্যে লেখা আছে একদিন নেশা করলে চল্লিশ দিন পর্যন্ত এবাদত বন্দিগিরি কাম হয় না, এবাদত বন্দিগিরি কামে হয় না, রহমতের ফেরেশতা আমাকে লগে আহে না। তাহলে কি একটা জিনিস, এই নেশাটা যে করলেন, আল্লাহ না করুক আমি আপনি মরে গেলাম নেশা অবস্থায়, তাহলে তো মরণ তো একজন লাগবেই। এর জন্য নেশা করন যাব না। নেশা ছাড়া অন্য আপনি ভালো কাজ করেন, ওরে দেখিয়ে দেন, ওর চেয়ে ভালো হন, ওরে দেখিয়ে দেন, ও গেছে গা যাই হিসাবে নিলে যে যাইবার হ্যাঁ যাবই, আর যে থাকবার হ্যাঁ থাকবই আপনারে। এর জন্য নেশা করন যাবে না। নেশারে বাই বাই জানান। নেশা মানুষের ফাঁকে যায়, নেশা করুম না, ভালো থাকুম, ওরে দেখাইয়া দিম। এইটা হইল আসল। একটা পুরুষের সবচেয়ে বড় হইল তার নিজের ব্যক্তিত্ব। আর আপনি যেসব নেশা করবেন, আপনার ফ্যামিলি কন, আর যে মনে হোক আপনার বন্ধু বান্ধব কন, ওখানেও নেশা কর, আপনারা তোয়াক্কা করব, আপনার সাথে অন্যায় করব। এর জন্যে নেশা করন যাব না। নেশা করলে আপনি একটা খারাপ কাজে উদ্বৃত্ত হইবেন, ওইটা করন যাব না। নেশা করন যাব না, ভালো মতো থাকতে হবে, ভালো মতো চলতে হবে। একদিন একদিন মরণ লাগবো, এই চিন্তা করা লাগবো। নেশা করন যাব না। নেশা বাই বাই, নেশা জীবনে থেকে বাই বাই।